আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পঁচিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শনিবার ভৈমি একাদশী বা জয়া একাদশী পরদিন রবিবার সকাল ছটা উনিশ মিনিট হইতে দশটা এক মিনিট পর্যন্ত পারণ মন্ত্র একাদশাং নিরাহার ও ব্রত না নেন কেশব জ্ঞান দৃষ্টি প্রদভব। ভৈমি একাদশী কথা মাঘী শুক্লপক্ষা জয় একাদশী ব্রত ভবিষ্যত্তর পুরাণে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদ রূপে বর্ণিত হয়েছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসের একাদশী তিথিকে ভৈমি একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন রকম নাম দেখা যায় পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় একাদশী নামে পাণ্ডবা নির্জলা বা ভীমসেনই একাদশী যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্ব পাপ বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি এই ব্রতের ফলে মানুষ কখনো প্রীত্ব প্রাপ্তি হয় না এই একাদশীর নিম্ন রূপ উপাখ্যান শোনা যায় একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করেছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপসরা নায়ক দেবরাজ ইন্দ্রের স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গান্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্পদত্ত চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গান্ধর্বরাও সেখানে উপস্থিত ছিলেন চিত্রসেনের পত্নীর নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তী পুনঃপুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল ইন্দ্রের জন্য তারা দুজনেই সেই সভায় যোগদান করেছিলেন কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হয়েছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে রইল ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল তাদের এই রকম তাল মান ভঙ্গ ভাব দেখে তারা যে পরস্পর কামাশক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন তখন তিনি ক্রোধবশে বসে তাদের অভিশাপ দিলেন হে মূর্হ তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের ধিক এজন্যই এখনই তোমরা পিসার জনি লাভ করে মর্তলোকে লোকে নিজের দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত হয়ে হিমালয় পর্বতে বিচরণ করছিল পিসাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো হিমালয়ের প্রচন্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় হইল অতি কষ্টে এইভাবে সেখানে দিন যাপন করতে লাগলো একদিন পিসাচ নিজ পত্নী পিসাচিকে বলল সামান্য মাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো পিসাচত্ব হয়েছি অতএব এখন থেকে আমরা আর কোন পাপ করব না এভাবে চিন্তা করে তারা মৃতপ্রায় সেই পর্বতে বসবাস করতে লাগলো তাদের পূর্ব কোনো সেই সময় জয়া একাদশী তিথি উপস্থিত হলো তারা এই অসত্য বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশী যাপন করলো শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিসাচত্ব দূর হলো তারা তাদের পূর্ব রূপ ফিরে পেল এবং স্বর্গে ফিরে গেল ইন্দ্র তাদের দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পূর্ণ ফলে তোমাদের পিসাচত্ব দূর হলো আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয় একাদশীর পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবে এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো হে মহারাজ এই ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সকল প্রকার দানের ফল লাভ হয় সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই ব্রত প্রভাবে আপনা হতেই পালন হয় অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠে বাস হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ রাধে রাধে